যারা এখনো পর্যন্ত এস আই আর নিয়ে আতঙ্কে রয়েছে, BJP আর তৃণমূল মিলে একটা ভোট ধরা কল পেতেছে, সেই কলটা হলো এস আই আর। এরা বাইনারি পলিটিক্স করতে চাইছে দু হাজার ছাব্বিশে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন। তো চলুন দেখে আসি ভাইজান কি বল।
গতকাল বা আজকেই হাওড়া জেলাতেও হয়েছে। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, অযথা অহেতু তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্র্যাপে আপনারা পড়বেন না। BJP আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে, পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে, দু হাজার ছাব্বিশ সালে ভোটের বৈতরণী পার করবে। সিএ এনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল, দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এস আই আর। আমি অনুরোধ করব, আপনার বাবার মা, দাদু, দাদি এই চারজনের কাগজ পুরাতন ভোটার লিস্ট তথা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে, আপনারও অপশন আছে, আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না। তার জন্য তিনটে স্ল্যাব করেছে। একটা হচ্ছে বিফোর নাইনটিন এইটি সেভেন, উনিশশো সাতাশি সালে যাদের আগে জন্ম, তাদের নিজের শুধু একটা এগারোটা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে। আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে যে কোনো একটি, তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে। সুপ্রিম চড় খাওয়ার পরে সুপ্রিম বিহার নিয়ে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্ট এটাকে এ করেছিল। সুতরাং তখন কি করতে হবে, সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে, তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে। আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস, তার বাবা এবং মা দুজনের ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে। এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব। সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে, অসুবিধে কোথায়? কেউ আতঙ্কিত হবেন না, কাউকে বিশ পয়েন্ট বিশ পয়েন্ট এই ধরনের কিচ্ছু করতে হবে না। আমি একটা কথাই জোর গলায় বলছি মিডিয়ার মাধ্যমে, যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে যদি ডি ভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে, তাকে লিস্টে নাম তোলার জন্য সে বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকবে, তার হয়ে আইনি লড়াই করবে। সুতরাং কোনো দরকার নেই কাউকে।